আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ সেনাপ্রধানকে এরকম কাজগুলো ডেভিল হান্ট নামের যে আপনার অভিযানটি শুরু করেছেন বাংলাদেশে, এরকম প্রতিটা জেলায় জেলায় প্রতিটা থানায় থানায় আপনি চালিয়ে যান। অসংখ্য ধন্যবাদ সেনাপ্রধানকে যে এই মাদক চালান চোরাচালানিদের ধরতেছেন। বর্তমানে তারা অভিযান দিতেছেন প্রতিটা গলিতে, যে গলিতে মাদক বিক্রি করে বা মাদক সেবন করে প্রতিটা জায়গায়, এরকম বিভিন্ন জায়গায় রয়েছে। টঙ্গীতে যেমন আটক করেছে মাজারের পাশাপাশি বিভিন্ন প্রতিটা মাজারেই এরকম মাদক প্রতিনিয়ত চলছে। মাদক এরকম মাদক ধরার জন্য অসংখ্য ধন্যবাদ সেনাবাহিনীর প্রধান সহ তাদের যে অভিযান করেছেন তাদেরকেও। এরকম প্রতিটা টঙ্গীতে রয়েছে, চট্টগ্রামে রেল স্টেশনের পাশাপাশি বিভিন্ন জায়গায় রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের যে মাজারগুলো, যেই মাজারগুলোতে রয়েছে, পাশাপাশি আরও বিভিন্ন জায়গায় রয়েছে মাদক। এরকম মাদকগুলো আপনারা গুলিস্তানে রয়েছে, এছাড়াও রয়েছে বিভিন্ন জায়গায় গুলিস্তানের মাজারে আরও বিভিন্ন জায়গায় এরকম মাদক রয়েছে। সেই মাদকগুলো আপনারা ধরেছেন। অসংখ্য ধন্যবাদ সেনাবাহিনীর প্রধানকে। এই যে ডেভিল হান্ট নামে তারা এই বিভিন্ন ধরনের কাজ শুরু করেছে সেনাবাহিনীর প্রধানরা, তারা বিভিন্ন রকম সুড়ঙ্গ পেতেছেন বাইরে বার বের হওয়ার জন্য, মাদক চোরাচালান সহ আরও অনেক রকম কার্যক্রম তারা শুরু করেছেন বাংলাদেশে ডেভিল হান্ট নামে। তো বাংলাদেশ এখন সুরক্ষিত হবে, মাদক থেকে নিষ্কার পাবে। সেনাবাহিনীদেরকে ধন্যবাদ সহ সেনাবাহিনীর প্রধানকে ধন্যবাদ। ডেভিল হান্ট নামে তারা বাংলাদেশে মাদক মুক্ত করার জন্য চেষ্টা করতেছেন। এরকম বিভিন্ন জায়গায় কক্সবাজার সহ চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় মাদকের আড্ডা রয়েছে, সেই আড্ডাগুলো ধ্বংস করতে হবে, তাহলে আমাদের বাংলাদেশ থেকে মাদক থেকে মুক্ত পাবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।